শুরু হয়েছে। আমি 5টা থেকে উঠিলাম, উঠিয়ে গরু বেড়কাইলাম, তারপর ছাগল বেড়কাইলাম। বেড়কে দেখি আমার বকরি বাচ্চা, আমার বকরি গাব ছিল, গাবটা খুলি গেল, চারটে বাচ্চা খুলি গেল। বকরিটা ঘুরেইছে, বকরিটা টুটি চিপে ধরছে, বকরিটা কিচ্ছু খাবার পায় না, না গাছের যে পাতা আছে তাও খাবার পায় না বকরিটা।
যত কাণ্ড ছাগলকে নিয়ে মুহূর্তে আহত নয় শীতলকুচিতে। কথায় আছে না, মানুষের মাথা গরম হলে সামান্য একটা বিষয় নিয়ে কি যে হতে পারে তা ভাবাও যায় না। ছাগল একটি অবুঝ প্রাণী, তাকে নিয়েই শুরু হলো দুপক্ষের বেধড়ক মারধর। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন 9 জন। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় মধুসূদন এলাকার। ঘটনায় মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে দুই পরিবারের মধ্যে চলছিল জমি নিয়ে বিবাদ। কেউ কারো কথা একটুও সহ্য করত না। তবে গতকাল ছাগল একরামুল মিয়ার বাড়িতে গিয়ে চারটি বাচ্চার জন্ম দিলে একরামুল ও তার পরিবারের সদস্যরা সেই বাচ্চাগুলোকে বেঁধে রাখে। আর সকালবেলা সেই প্রসঙ্গ উঠতেই লাঠি নিয়ে মারতে আসে একরামুল মিয়া, আনোয়ার মিয়া, ফৈজুল মিয়া, আশরাফুল মিয়া এবং আনোয়ার বিবি। তাদের উপর চড়াও হয়। ঘটনায় আহত হন আমিনুর মিয়া, মতিয়ার মিয়া, নূরজামাল মিয়া, মোহাম্মদ আলী মিয়া, আহমেদ আলী মিয়া, আরশিদ আলম, মোহাম্মদ মিয়া। আহতদের চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আহতরা বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে।
শুরু হয়েছে। আমি 5টা থেকে উঠিলাম, উঠিয়ে গরু বেড়কাইলাম, তারপর ছাগল বেড়কাইলাম। বেড়কে দেখি আমার বকরি বাচ্চা, আমার বকরি গাব ছিল, গাবটা খুলি গেল, চারটে বাচ্চা খুলি গেল। বকরিটা ঘুরেইছে, বকরিটা টুটি চিপে ধরছে, বকরিটা কিচ্ছু খাবার পায় না, না গাছের যে পাতা আছে তাও খাবার পায় না বকরিটা। আমি বাড়ির ফেদলা বাড়ি নেছি, চারটে ছাগল ধরি নিয়ে গেছে কালকে 3টের সময়। আমারে।
কে নিছে?
আর যে বলান খাইছি বেলে। ছোট ছোট বাচ্চা কি বাঁধি থোয়া যাবে নাকি? ছোট বাচ্চা এলে ধরি দিন গিয়ে থুইছে, শিল দিয়ে ঢেলাইছে। সকালে আমি বাড়ি ফেদলা বাড়ি নেছি, ও আমার বাড়ি ঝাঁপিয়েছে, টিনের বেড়া ভাঙিয়েছে, আমাকে ধরে, আমাকে বেলে মারে, আমাকে জব করে, ছুরি ধরিয়েছে। ওরা এত বড় অত্যাচার করে আমার সাথে।
আজকে কি হলো?
আজকে আজ ছাগল নিয়ে কাঁচাল, ও ডান্ডা ধরিয়েছে, ও ছুরি ধরিয়েছে, আমাকে মারলে, আমার স্বামী মারছে, আমার ভাসুরকে মারলে, আমার দেওরক মারলে, দেওরের বেড়াক মারলে।
কারা মারলো?
ভাসুরের বেড়াক, ওই তো একরামুল, আনোয়ার, ফজুল, আশরাফুল।
আপনার নাম?
আমার নাম আকলিমে বিবি। নিয়ে তো কোলাহল চলছে আমার।
জমি নিয়ে এই ব্যাপারটা বলবো। আমার ছাগল চারটে কালকে ধরে নিয়ে গিয়ে বাঁধি দিছে বাচ্চা, আর বকরিটাকে ওই আশরাফুল আর ফজুল ধরিয়ে ঠেকবাইছে, আছড়াইছে, পেটত গুড়াইছে, গুড়িয়া বকরিটা তো ধরে পায় নাই, বকরিটা পরে যে বাথরুম শুনাইছে, বকরিটা এড়ে গেছে, ওই বকরিটার আজ বাচ্চা খুলি গেল, চারটে বাচ্চা। তা আমার বাড়ির কোলোহার না গাছে হজম করি আমার ছাগল ধরিয়ে, চারটে ছাগল তো ছাড়ি দেয় নাই, এটা বাচ্চা বকরিটার বাচ্চা খুলি গেল। তা হাটু পরশুরাম ডাক্তার এখান থেকে নাকি দেখাই। একরামুল, আশরাফুল, ফজুল, আনোয়ার বেড়া ভাঙিয়ে আমার বাড়ি এসে ঢুকছে, আমাকে মারে। টুকুই তো।
তারপর কারা মারলো আপনার?
ফজুল, একরামুল, আনোয়ার, আশরাফুল।
আপনাদের কি জমি নিয়ে কোনো বিবাদ ছিল?
জমি নিয়েও ফেসাল আছে, জমি নিয়েও সেই ডাঙ্গা ডাঙ্গি আগের বার হয়ে গেছে।
আপনারা থানায় অভিযোগ জানাবেন না?
আমি সবাইকে জানাবো।
আপনার নাম?
মসজিদুন বিবি।
যেটা সকালবেলা বউ মানুষ নিয়ে কেচাল হয়েছে, হ্যাঁ, তারপর নাকি ওরা সবাই লোকজন নিয়ে এসে বাড়িতে এসে মারধর চালু করছে।
কি কারণে?
বউ মানুষ, প্রথমে বউ মানুষ কেচাল হয়েছে। এখন কী কারণে কেচাল বউ মানুষের, আমরা তো অত জানি না, ঠিক আছে? যেটা শুনলাম সকালে বউ মানুষ নিয়ে কেচাল, তারপর ওরা সবাই লোকজন নিয়ে সবাই বাড়িতে এসে মারধর চালু করছে।
কেন মারলো?
আর মারধর কী কারণে চালু করলো? আগে তো কেচাল ছিল, জমি জানি আগে কেচাল ছিল। আজকে সকালবেলা কোনো জমি জানি কোনো কেচাল নেই।
তাহলে হঠাৎ কেন মারলো?
হঠাৎ করে এখন ওরা প্ল্যান করে নিয়ে মারধর করছে।
কয়জনকে মারলো?
এখানে টোটাল আহত হয়েছে সাতজন। আবার বউ মানুষের, ওরা তো টোটাল মারধর করছে 15-16 জনকে।
আচ্ছা, এখানে কয়জন আসলো?
এখানে আহত হয়েছে আমাদের সাতজন।
আচ্ছা, আপনার নাম?
মিন্টু প্রামাণিক।
যাদের মারলো তাদের নাম?
একজন নূর মোহাম্মদ, মোহাম্মদ, জামাল, তারপর মামিনুর, মহব্বত, মিলন। তাদের নাম তো আমরা জানি না। আমার নাম মিন্টু প্রামাণিক।
হ্যাঁ?
মিন্টু প্রামাণিক।
না, না, ওরা অন্য পার্টি। জমি নিয়ে।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই। নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর 8900095200। ধন্যবাদ। অত্যন্ত শীতলকুচির চাষিদের জন্য সুখবর। শীতলকুচিতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে স্প্রে করার পরিষেবা। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন প্রতিবেদনটি। চাষিদের সময়, শ্রম এবং অর্থ সাশ্রয়ের কথা মাথায় রেখে ড্রোন পরিষেবা চালু করা হলো ইফকো কোম্পানির তরফে। গোটা ভারতবর্ষে 200টি ড্রোন পরিষেবা চালু করেছে গত 1 জুলাই। তার মধ্যে শীতলকুচি একটি। চাষের জমিতে চলছে ড্রোনের মাধ্যমে স্প্রে পরিষেবা, তাও কৃষকদের সাধ্যের মধ্যে। স্বল্প খরচে স্বল্প সময়ে স্প্রে করা যাচ্ছে। এই অত্যাধুনিক কৃষি পরিষেবা পাচ্ছে শীতলকুচির চাষিরা। এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে তাদের জমিতে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগের সুবিধা পাবেন। সংস্থার তরফে জানানো হয়, এতদিন 1 একর জমিতে চাষিদের কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে প্রায় 6 থেকে 8 ঘন্টা লেগে যেত। আর এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে মাত্র 8 মিনিটেই 1 একর জমিতে তারা কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে পারবেন। এর ফলে এলাকার চাষিদের সময়, শ্রম এবং অর্থ তিনটেই সাশ্রয় হবে বলে তিনি জানান। যারা এই ড্রোন পরিষেবা নিতে চান, তারা অতি সত্বর যোগাযোগ করুন শীতলকুচি সমবায় সমিতির সঙ্গে। আমাদের যোগাযোগ নম্বর 9749842480। ধন্যবাদ।